আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের সাহেবকে এবং তার

প্রধানমন্ত্রীর মেয়াদ কয়েক বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত সত্যিকভাবে এই কথাগুলো কথায় কথায় আলোচনায় তুলে ধরছি কিন্তু এটা পরিষ্কার এই সংস্কার জাতীয় ঐক্যগত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে

এই সরকারে অবরোধ যে কিভাবে চার নির্বাচন হবে একই সাথে অনেক আমরা এই ছাত্র নির্বাচন তাদের জানাচ্ছি সালামালাইকুম